যে আমার আদিবাসী কিশোরী ময়মন সিং এর হালুয়াঘাতে ধর্ষণের শিকার হয়েছে কেন আপনারা প্রগতিশীল যারা নিজেদেরকে দাবি করেন আপনারা যারা ধর্ম নিরপেক্ষ দাবি করেন আপনারা যারা এই দেশের মানুষদের স্বীকৃতি দিতে চান বাংলাদেশের নাগরিকদের মর্যাদা দিতে চান আপনারা কেন আন্দোলন করছেন না দুঃখ বোধ করব না ময়মন সিং এর হালুয়াঘাটে যে দুই নং যুগলিতে আমার আদিবাসী বোন আমার আদিবাসী শিক্ষার্থী কিশোরী নবম শ্রেণীর শিক্ষার্থী তাকে যেভাবে ধর্ষণ করা হয়েছে সেই ধর্ষণের দাবি ধর্ষণের বিচারের দাবিতে আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি এইদিকে আপনারা দেখবেন খেয়াল করবেন একটা লেখা আছে ডিএমপির অতিক্রম করবেন না আমি একটা বলে দিতে চাই আদেশ ক্রমে ডিএমপি লিখেছেন আমি একটা কথা বলতে চাই আদিবাসীদের সাথে আর পলিটিক্স করবেন না সীমা অতিক্রম করবেন না আমরাও আদেশ ক্রমে বলে দিতে চাই আদিবাসী ছাত্র জনতা আমরা যারা আছি আমাদের সাথে ছিনিমিনি খেলবেন আমরাও কিন্তু বসে থাকবো না এখন আর নীরব থাকার সময় নাই এখন সরাসরি প্রতিরোধ করব আমরা প্রতিরোধের ভাষা কিন্তু অন্যরকম হতে পারে শুধু রাজপথে আন্দোলন আমরা করতেছি রাষ্ট্রকে বারবার আমরা বিচারের জন্য দাবি করছি আজকে এক মাস ধরে আমরা এই নিয়মিত ভাবে আমরা শাহবাগে এই রাজপথে এসে দাঁড়িয়েছি আমার বনের সংগ্রামের হানির বিরুদ্ধে সুস্থ বিচারের দাবিতে কিন্তু পার্বত্য চট্টগ্রামে আমার বোন যে হয়েছে সেই বিচারের সুস্থ দাবিতে নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আমরা সব সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি একের পর এক ঘটনা চলছে উনত্রিশ তারিখ ঘটনা ঘটলো আমার বোন ময়ন সিংহ হালুয়াঘাটে ধর্ষণের শিকার হলো গতকালকে রাত্রে সিলেটে আমার খাসি আদিবাসীদের তানজুম একমাত্র আয়ের উৎস কেটে দিল দুর্বৃত্তরা একের পর এক এই ধরনের নিপীড়ন নির্যাতন চুলুম অত্যাচার শুধু কেন আদিবাসীদের উপরেই হবে মনে রাখবেন এই বাংলাদেশ রাষ্ট্র আপনারা শুধু নাগরিক নয় এই বাংলাদেশের যারা আদিবাসী মানুষ রয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র নিয়েছে আপনারা গারো পাহাড়ের পাদন এসে যাবেন আমাদের গারো হাজং দালুরা বাড়ি বাড়ি আপনি মুক্তিযুদ্ধ খুঁজে পাবেন সেই জায়গায় প্রতিরোধ সংগ্রাম করেছিল পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র ধরেন কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিল রক্ত দিয়ে চূড়ান এই বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছিল এই বাংলাদেশ আমরা দেখতে চাই নাই যে বাংলাদেশে আমার বোন ধর্ষণের শিকার হবে ধর্ষণের পরে আমি আন্দোলন করতে যাব সেখানে আমাকে ধুক করে দিয়ে ভুলে বিদ্ধ করে হত্যা করবে এই ধরনের বাংলাদেশ আমরা চাই নাই আজকে থেকে ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম করার আমরা প্রতিশ্রুতি ব্যক্ত করছি আগামী দিনে আপামর আদিবাসী ছাত্র জনতা যারা আছেন এখন থেকে আর কথা বলবো না এখন থেকে প্রতি প্রতিরোধ করা শুরু করব আপনারা আইন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন যারা সরকার রয়েছেন আপনারা নিরাপত্তা দিতে ব্যর্থ সেটা লিখিতভাবে জানিয়ে দেন যে আইন আছে সেই আইনগুলো লঙ্ঘন করবেন আবার লঙ্ঘনের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে গেলে আমাকে সন্ত্রাসী আখ্যায়িত করবেন আমাকে বিচ্ছিন্নতাবাদী বলবেন তাহলে আপনারা কি করছেন আমাকে করে হত্যা করছেন আমার বোনকে নিপীড়নের শিকার হতে হচ্ছে সেখানে আইনি সহায়তা থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মুখ খুঁজে চুপ করে থাকবে সেটা আমরা যারা বাইরে আছি আমরা ঘরে বসে থাকতো এখন থেকে আর কথা হবে না সংগ্রামী বন্ধুগণ একের পর এক নির্যাতন নিপীড়ন হতে হতে আমাদের পিঠ কিন্তু দেয়ালে থেকে যাচ্ছে অন্যায় অবিচার এবং শোষণের বিরুদ্ধে লড়াই সংগ্রাম কিভাবে করতে হয় সেটা মনে হয় আদিবাসীদের চেয়ে এই ভূখণ্ডে এই ভারতীয় উপমহাদেশে আমাদের থেকে মনে হয় আর কেউ জানে না আপনাদের অস্ত্র থাকতে পারে আপনাদের ক্ষমতার দাম্ভিকতা থাকতে পারে আপনাদের চাত্তা বিমান থাকতে পারে এই চাত্তা বিমানের চাতা করেই আমরা আজকে নিস্পতিত আমাদের আদিবাসীদেরকে সুপরিকল্পিতভাবে এই দেশ থেকে বিতাড়নের জন্য প্রচেষ্টা করা হচ্ছে ষড়যন্ত্র করা হচ্ছে এই ষড়যন্ত্রের অংশই হচ্ছে এই বিচারহীনতার সংস্কৃতি আমাকে ধর্ষণ করে আমাকে এই দেশ থেকে নিপীড়ন করে আমাকে এই দেশ থেকে ঘুম করে হত্যা করে আমাকে একের পর এক নির্যাতন নিপীড়ন করে আমাকে এই দেশ থেকে বিতরণের জন্য রাষ্ট্র সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছে সংগ্রামী বন্ধুগণ এই ষড়যন্ত্রের বিরুদ্ধে বিরুদ্ধে এই আমাদেরকেও প্রতিরোধ করতে হবে আমাদের ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম করতে হবে আগামী দিনে পাহাড় এবং সমতলে আমরা আদিবাসী জাতিগোষ্ঠীর ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম করব। সংগ্রামী বন্ধুগণ বক্তব্য বাড়াবো না আর এই চিল্লায় রাজপথে আর বক্তৃতা দিতে মন চায় না আমার আমার যাচ্ছে অগ্নি জ্বলছে এই লাভা যে কোনো সময় বিস্ফোরণ হতে পারে সংগ্রামী বন্ধুগণ সংগ্রামী বন্ধুগণ আমরা আদিবাসীরা কি পরিমাণে লড়াকু জাতি সেটা ইতিহাস আপনারা খেতে দেখতেন অন্যায় বিচারের বিরুদ্ধে ব্রিটিশদের বিরুদ্ধে শোষণ নিপীড়নের বিরুদ্ধে আমরা কিন্তু সময় লড়াই করেছি শুধুমাত্র আদিবাসী নারীর কথা কেন বলবো সংগ্রামী বন্ধুগণ এই দেশের নারীরা তো নিরাপদ নয় একের পর এক চতুর্শের পুনর্ভুত্থানের পরেও দেখেছি নানান নিপীড়নের শিকার হয়েছে আমার তামোর নারীরা আমার পামর, বাঙালি জনগোষ্ঠীর নারীরাও কিন্তু সেখানে নিপীড়নের শিকার হয়েছে ধর্ষণের শিকার হয়েছে সেই জায়গায় রাষ্ট্র চুপ করে আছে রাষ্ট্রের বিচারহীনতার সংস্কৃতির কারণে এই ধর্ষকরা বারবার সুযোগ পাচ্ছে মতো খাচ্ছে আমাদের নারীদের সম্ভ্রম সংগ্রামী বন্ধুগণ একের পর এক এই যে নিরাপত্তার সংস্কৃতি সেটা কি এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা প্রধান উপদেষ্টারা দেখেন না আপনাকে আপনারা কি অন্ধ নাকি আপনারা ক্ষমতায় চেয়ারে বসে থাকলে নানান ভুলি দিবেন আদিবাসীদের নানান সান্ত্বনা দিবেন আর চেয়ারে না থাকলে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বলবেন আদিবাসী স্বীকৃতি দাও এই দেশের নারীদের নিরাপত্তা দিয়ে দিয়ে দাও আপনারা কি করছেন চেয়ারে বসে সেই জবাব দিয়ে যাবেন জনগণের কাছে চব্বিশের গণমটপুর থানে শুধুমাত্র আবু সাহেব জীবন দেয়নি সেই উত্তরবঙ্গের লিতন হ্যামব্রমও জীবন দিয়েছে আমার আদিবাসী মানুষও জীবন দিয়েছে এগুলো মিডিয়াতে প্রচার করুন চোখ একাত্তরের যুদ্ধে শুধুমাত্র বাঙালিরা যুদ্ধ করেনি এই দেশের হাজারো আদিবাসী জনতা প্রাণ দিয়েছে সেইগুলো কথা বলুন বৃহত্তর ময়মন ময়মনসিংহে আপনি পাঁচ হাজারের অধিক মুক্তিযুদ্ধা পাবেন যারা একাত্তরে রক্ত দিয়েছে আপনারা বাড়ি বাড়ি গিয়ে চেক করেন দেখেন তাহলে এই যে আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি চব্বিশের অভ্যুত্থানে ফেসিস্ট বিরোধী আন্দোলন করে আমাদের একটি অসাম্প্রদায়িক মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একটি সাম্য মানবিক মর্যাদার ভিত্তিতে আমরা যে বাংলাদেশ করার স্বপ্ন দেখেছি সেগুলো কি সংগ্রামী বন্ধুগণ আজকে একের পর এক এই ধরনের নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম করতে চাই শুধুমাত্র আমরা আদিবাসী ছাত্র জনতাই নয় এখানে যারা নির্যাতনের শিকার হচ্ছে মুসলুম যারা জনতা একজন রিক্সা চালক একজন জিম মজুর খেত তাদেরকেও উদাত্ত আহ্বান জানায় এই নিপীড়নের বিরুদ্ধে আপনারাও আওয়াজ তুলবেন এই যে আমার আদিবাসী কিশোরী ময়মনসিংহের শিকার হয়েছে কেন আপনারা প্রগতিশীল যারা নিজেদেরকে দাবি করেন আপনারা যারা ধর্ম নিরপেক্ষ দাবি করেন আপনারা যারা এই দেশের মানুষদের স্বীকৃতি দিতে চান বাংলাদেশের নাগরিকদের মর্যাদা দিতে চান আপনারা কেন আন্দোলন করছেন না কেন কথা তুলছেন না এই এইসব ধর্ষণের বিরুদ্ধে নিপীড়নের বিরুদ্ধে সংগ্রামী বন্ধুগণ আমি আমার বক্তব্য বাড়াবো না শুধু এইটুকু আজকের বিক্ষোভ সমাবেশ থেকে জানান দিতে চাই এই ধর্ষক আমরা শুনেছি ইতিমধ্যেই অভিযুক্ত আসামিকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু গ্রেপ্তারের পরেও কি হয় সেটা আমরা দেখেছি বিগত সময়েও দেখেছি আমরা বেশি দূরে যাব না সেই হালদুয়া নেই দুই হাজার তেইশ সালের সেই ডিসেম্বর চব্বিশে ডিসেম্বর বড়দিন পালনের উচ্চাপনে প্রাক্কালে আমার দুইজন কিশোরী কারো কিশোরীকে সেখানে ধর্ষণ করা হয়েছে আসামিদের করা হয়েছে তারপরে কি হলো জামিনে বেরিয়ে গেল এখন তারা ঘুরে বেড়াচ্ছে সেই ধরনের সংস্কৃতির কারণে আজকে ধর্ষকরা বারবার সুযোগ পায় তারা মনে করে আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক আরে বৃহত্তর জনগোষ্ঠী দুঃখিত আমি কথা বলতে বাধ্য হলাম আপনারা যদি আমাদেরকে ক্ষুদ্র নিগুস্থ উপজাতি করেন তাহলে আমিও বলতে বাধ্য হচ্ছি আপনারাও বৃহৎ জনগোষ্ঠীর মানুষ আপনারা একটু বিবেকের দিকে তাকিয়ে দেখেন আপনার মেয়ে আছে ঘরেও আপনার ঘরেও মা আছে আপনার ঘরেও বোন আছে আপনাদের বোনদের বিরুদ্ধে আপনাদের বোনদেরকে এইভাবে যদি ধর্ষণ করে আপনি কি করবেন পুলিশ প্রশাসনের কাছে গিয়ে যদি বিচার না পান আপনি কি করবেন সেটা নিজের বিবেকের কাছে প্রশ্ন তুলেন সেই পাকিস্তানি হায়নারা মুক্তিযুদ্ধের সময় কিংবা সেই পঁচিশে মার্চের পরে আমাদের নারীদের নির্যাতন নিপীড়ন ধর্ষণ করেছিল তখন আমাদের এই বাংলাদেশের পূর্ব পাকিস্তানের মানুষের প্রতিক্রিয়া কি ছিল সেটা উপলব্ধি করতে চেষ্টা করুন মানবিক দৃষ্টিকোণ থেকে আপনারা নিজেদের আইনাই চেহারা দেখুন সংগ্রামী বন্ধুগণ শুধু এইটুকু বলতে চাই এবং আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে যে দাবি দাবিদামাগুলো উত্থাপন হয়েছে সেই দাবিদামাগুলো আমি আবার বলতে চাই আজকের এই বিক্ষোভ থেকে আমরা বলতে বলতে চাই চাই দৃঢ় এই যে যারা আসামি রয়েছে তাদেরকে তাদেরকে সুষ্ঠু বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে আর এই ধরনের ধর্ষণের মতো ঘটনা বাংলাদেশে না ঘটে শুধুমাত্র আদিবাসী নারীদের সাথেই নয় এই দেশের এবং এই বিশ্বের যে কোনো নারীর সম্ভ্রম যাতে না চলে যায় সংগ্রামী বন্ধুগণ আপনারা জানেন একজন নারী ধর্ষণের শিকার হলে কি পরিমাণে মানসিক এবং শারীরিক যন্ত্রণার মধ্যে দিয়ে যায় রাষ্ট্রকে এই কিশোরীর দায়িত্ব নিতে হবে তার মানসিক পুনর্বাসন থেকে শুরু করে তার শিক্ষা ব্যবস্থায় যাতে স্বাভাবিক ব্যবস্থায় ফিরতে পারে তার সুচিকিৎসার ব্যবস্থা রাষ্ট্রকে নিতে হবে সংগ্রামী বন্ধুগণ আরেকটি কথা বলতে চাই এই দেশের নারীরা নিরাপদ নয় এই দেশের নারীদের নিরাপত্তা ব্যবস্থা করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরো প্রোয়াক্টিভ পালন করতে হবে সচেষ্ট ভূমিকা পালন করতে হবে তাদের সংগ্রামী বন্ধুগণ আমি আমার বক্তব্য ধীরে গায়িত করবো না আজকের এই বিক্ষোভ সমাবেশ যারা সম্প্রতি জানিয়েছেন বিভিন্ন আদিবাসী ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে প্রগতিশীল ছাত্র সংগঠন যুব সংগঠনের পক্ষ থেকে যারা আপামর জনতা এখানে আমাকে শুনছেন আমাদের সাথে সংহতি জানিয়েছেন সকলকে আমাদের আজকের এই আয়োজক কমিটির পক্ষ থেকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানাই বিপ্লবী অভিনন্দন জানাই এবং অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমরা সংখ্যায় যতই কম হই না কেন আমরা এই অন্যায় নিপীড়ন নির্যাতন শোষণের বিরুদ্ধে আমরা একদিন জয় লাভ করব এই শোষণের বিরুদ্ধে আমাদের আওয়াজ এই শোষণের বিরুদ্ধে আমাদের তীপ্ত সবসময় রাজপথে বজায় থাকবে আগামী দিনে আমরা আমাদের এই আদিবাসী কিশোরীর ধর্ষণের ঘটনায় বিচার না পর্যন্ত আমরা রাজপথে আগামী দিনে কর্মসূচি করার ঘোষণা করছি এবং আগামী আগামী দিনে যদি সুস্থ বিচার না হয় আমরা আমাদের লড়াই সংগ্রাম আমরা জারি রাখবো সংগ্রামী ধন্যবাদ সংগ্রামী সমাবেশ আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি সভাপতির বক্তব্য এবং আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানেই সমাপ্ত করছি ধন্যবাদ সকলকে